আপনি শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এখন আপনি আমাকে বলতে পারেন যে এতে আবার নতুন কি আছে? ইয়েস, এর মধ্যে দুটো পয়েন্ট নতুন আছে। নাম্বার ওয়ান, এখানে সিঙ্গেল ইমেজ দিয়ে অর্থাৎ একটা ইমেজ দিয়ে ভিডিও ক্রিয়েট করা হয়েছে। অ্যান্ড নাম্বার টু হলো এখানে Long Video ক্রিয়েট করা হয়েছে। ইয়েস, এটা একদম নতুন ফিচার্স, নতুন AI। এখন আপনি এটা যদি শিখতে চান, এক্সাইটেড থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিওয়ে আমরা শিখব একটিমাত্র AI কে ইউজ করে আর আপনার সিঙ্গেল ইমেজ দিয়ে বা একটিমাত্র ইমেজ দিয়ে আপনি কিভাবে লং ফর্ম ভিডিও ক্রিয়েট করবেন। খুব সিম্পল, আপনাকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। খুব অল্প সময় লাগবে, এর জন্য কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে না এবং আমি আপনাকে নিশ্চিত করছি আপনি এটা শিখে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আর আপনি যদি নতুন কিছু শিখতে পারেন, আপনার কোনো উপকারে আসে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য সকলকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ। আমরা এইভাবে খুব তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে নেব। অ্যান্ড 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলেই আমরা একটা Q&A session করব, প্রশ্ন উত্তর পর্ব, যেখানে আপনার সমস্ত ধরনের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোম খুলে আছি। ইয়েস, সবচেয়ে প্রথমে চলে যাব সার্চ বারে আর লিখব যে এআইটা আমরা সার্চ করব তার নাম হলো remade, MADE, remade AI, remade AI।
ক্লিক করলাম, একদম প্রথমে চলে আসলো remade AI ওয়েবসাইটটি। জাস্ট এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার সাথে সাথে আপনি একটা সিম্পল ইন্টারফেসে চলে আসবেন। কি করবেন? ক্রিয়েট ফর ফ্রি, এখানে ক্লিক করলে আমি যে ইন্টারফেসে চলে যাব, মানে আমি যেই জায়গাটায় আসবো আপনি সেখানে আসবেন না। কেন আসবেন না? আপনাকে আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। একবার লগ ইন করে নেওয়ার পর আপনি কি করবেন, সমস্ত যা যা বলবে স্কিপ স্কিপ করে করে আপনি চলে আসবেন, একদম এই ইন্টারফেসে আপনি চলে আসবেন। দেখুন একদম সিম্পল ইন্টারফেস। এই ইন্টারফেসে এসেই এই যে দেখুন অনেক কিছু রয়েছে, আমরা এগুলো কিচ্ছু করব না, জাস্ট ক্রিয়েট নিউ ক্যানভাস। এই যে প্লাস আইকনে আমরা এখানে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু আরো একটা ইন্টারফেস বা ওয়ার্কিং ক্যানভাস খুলে যাবে। আমাদের সামনে কিন্তু এটা চলে এলো। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা প্রম্পট বক্স, বাঁদিকে অনেক কিছু রয়েছে, কোনো কিছুতেই মাথা ঘামাচ্ছি না। দেখুন এখানে আপনি ইমেজ ক্রিয়েট করতে পারবেন অ্যান্ড ভিডিও ক্রিয়েট করতে পারবেন। ইমেজ ক্রিয়েট আমি করব না, বাট আপনাকে দেখিয়ে দিচ্ছি। ইমেজে ক্লিক করলে এখানে আপনার সামনে অনেকগুলো অপশন রয়েছে। আর একটা কথা বলে রাখি, যখনই আপনি আপনার মেল আইডি দিয়ে লগ ইন করবেন আপনি কিন্তু 400 ক্রেডিটস পাবেন, মনে রাখবেন কিন্তু। তো দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে এবং প্রত্যেকটার সাথে আপনার এটা ইমেজ ক্রিয়েট করতে গেলে 15 ক্রেডিট লাগবে, এর 5, এর 5, এইভাবে কিন্তু এর 10, এইরকম করে সমস্ত কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে প্রত্যেকটা যে AI রয়েছে তাদের কত ক্রেডিট যাবে। জিপিটি দিয়ে করলে আপনার 10, এরকম করে কিন্তু সমস্ত আইডিওগ্রামে 15, ইমেজে যা চলে যাবে 10, ইত্যাদি সব অপশন রয়েছে। আমরা সেখানে যাচ্ছি না, আমরা চলে গেলাম ভিডিওতে। ভিডিওতে ক্লিক করার সাথে সাথেই দেখুন এইবার আমাদেরকে ভিডিও করার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে ভিডিও সিলেক্ট হয়ে গেল। আর বলছে এখানে পাবলিক ল্যান্ডস্কেপ মানে 16:9 অ্যাজ it is রেখে দিব। স্টার্ট ফ্রেম, এই জায়গাটায় যখন আমরা ক্লিক করব আমাকে বলবে আপনি একটা ইমেজ এখান থেকে নিন। তো চলুন আমরা আমাদের সিস্টেম থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের সিস্টেম থেকে একটা ইমেজ নিয়ে নিলাম, একটু সময় লাগছে এটা লোড হতে। লোড হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে কিন্তু ইমেজ দেখুন স্টার্ট ফ্রেম অ্যাডেড, এখানে আমাদের ফ্রেম চলে এলো। এইবার দেখুন মজার জিনিস, যখনই আপনি ড্রপ ডাউনে ক্লিক করবেন দেখুন এখানে 20 ক্রেডিটস রয়েছে। তার মানে এটা এই যে ইমেজ রিমেড ইফেক্টস যেটা রয়েছে সে কিন্তু দেখুন রানওয়ে জেন 4A 80 credits নেবে, ভিও 3 200 ক্রেডিট, কিন্তু লক আছে, এগুলো আপনি পাবেন না। ফ্রির মধ্যে দেখুন ক্লিং 2.8 200 ক্রেডিট লাগবে, তার মানে আমরা দুটো বেশি ভিডিও ক্রিয়েট করতে পারবো না। নেক্সট ভিও 3 এটাও লক করা রয়েছে, এটাও লক রয়েছে, এটাও লক রয়েছে। ক্লিং 1.6 75 ক্রেডিট রয়েছে, এটা খুব ভালো, আমরা সবাই জানি। ভিও 2 200 ক্রেডিট, ক্লিং 2.0 200 ক্রেডিট, এইভাবে এলটিএক্স এ 10 ক্রেডিটস আর রিমেড ইফেক্টসে কিন্তু 20, রিমেড ইফেক্টসে কিন্তু 20 ক্রেডিট রয়েছে। আপনি এখান থেকে আপনার চয়েস মতো যে কোনো একটা নিতে পারেন। তো চলুন আমরা ক্লিং 1.6 এটা নিচ্ছি, 75 ক্রেডিট রয়েছে, 6 মিনিটসের ভিডিও ক্রিয়েট হবে। আর এটা প্রমিনেন্ট, আমরা সবাই জানি, এটা ভালো একটা। তো আপনি যে কোনো একটা এখান থেকে ইমেজ ভিডিও ক্রিয়েশন মডেল আপনি নিতে পারেন আপনার ক্রেডিট অনুযায়ী। প্রথমে আপনি মেল চেঞ্জ করে একটা দুটো মেল দিয়ে আপনি এগুলো ইউজ করতে পারেন, ভেরি সিম্পল, কোনো সমস্যা নেই। তো দেখুন আমরা ক্লিং 1.6 এটা নিয়ে নিয়েছি। এখানে আমি স্টার্ট ফ্রেমে আমি ইমেজটা দিয়ে দিয়েছি। আমি এটা পিক লুমেন থেকে নিয়েছি, আপনি যে কোনোভাবে একটা ইমেজ ক্রিয়েট করে নেবেন, সেটাও আপনার পছন্দের। তো চলুন এখানে আমরা একটা প্রম্পট দিয়ে দেব। আর যেহেতু এখানে দিলাম ক্লিং 1.6, দেখুন 75 ক্রেডিট এটা নেবে। তো চলুন এখানে আমরা একটা প্রম্পট দিয়ে দিই। তো দেখুন আমি এখানে খুব সিম্পল একটা প্রম্পট দিয়েছি, a woman walking in mountain, the camera is tracking, এই বলে আমি কিন্তু এটাকে জেনারেট করতে দিয়ে দিলাম। দেখুন জেনারেট, এটাকে জেনারেট করতে দিয়ে দিলাম। এটা জেনারেট হতে আমাকে বলছে, জাস্ট এটাকে একটু এই উইন্ডোটাকে আমি ড্রপ ডাউন করে দিচ্ছি আর এটাকে একটু বড় করে দিচ্ছি। দেখুন এইভাবে আপনি বড় করতে পারেন। তো বলছে এটা জেনারেট হতে আমাদের কিন্তু সময় লাগবে, তা আমরা ফ্রি টুল একে সময় দেব, ততক্ষণ আমরা অপেক্ষা করব। তো দেখুন 1 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। তো চলুন এবার এটাকে প্লে করি। ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং, দারুণ দারুণ দারুণ। এবার এখানে আমরা ক্লিক করব অ্যান্ড এই যে দেখছেন ডাউনলোড অপশন রয়েছে, আমরা এখানে জাস্ট ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। আর ডাউনলোড করে নিলেই আমাদের সিস্টেমে এটা আপলোড হয়ে যাবে, ভেরি সিম্পল। তো আমাদের সিস্টেমে এটা ডাউনলোড হয়ে গেল। নাও আবার এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে এটাকে একটু ছোট করে নিচ্ছি যাতে করে আমাদের এটা কাজ করার ক্ষেত্রে সুবিধে হয়। এটাকে একটু ছোট করে নিলাম অ্যান্ড দেখুন এক্সটেন্ড এই অপশনটাতে আমরা ক্লিক করলাম। বলেছিলাম সিঙ্গেল ইমেজ অ্যান্ড তার সাথে সাথে লং ফর্ম ভিডিও। নাও এইবার আমরা আবার স্টার্ট ফ্রেম একই থাকবে, আমরা নতুন একটা প্রম্পট দেব। তো চলুন এখানে আরেকটা প্রম্পট আমরা দিয়ে দিই। তো দেখুন আমরা একটা সিম্পল প্রম্পট আবারও দিলাম, a woman standing in mountains looking around, the camera is dynamic. Video generation model একদম ঠিক আছে, ক্লিং 1.6। তো চলুন 75 ক্রেডিটস নেবে, আমরা এটাকে জেনারেট করতে দিলাম। তো দেখুন ভিডিও জেনারেট হয়ে গেছে, প্লে করা যাক। ওয়াও, ওয়াও, অ্যামেজিং, অ্যামেজিং, দারুণ দারুণ দারুণ। চলুন এটাকে আমরা ডাউনলোড করে নিই। নেক্সট, এটাকে আবার আমরা এক্সটেন্ড করব। কেন? আপনাকে বলে দিয়েছিলাম single image and long form video. তো চলুন আমরা এখানে এক্সটেন্ডে ক্লিক করলাম। এইবার আমরা এখানে একটা প্রম্পট দিয়ে দেব। কি প্রম্পট দিচ্ছি চলুন দেখা যাক। আরো একটি সিম্পল প্রম্পট দিলাম, A woman smiles and the camera arcs around the woman. একদম ঠিক আছে, Kling 1.6, 75 credit, then generate. আবার জেনারেটে ক্লিক করলাম। অ্যান্ড মনে রাখবেন ফ্রি টুল, একটু সময় দিতে হবে, যদিও 1 মিনিটের বেশি সময় কিন্তু লাগছে না। তো চলুন আমরা এই 1 মিনিট সময়টুকু দেব। তো দেখুন আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। চলুন প্লে করা যাক। অ্যাকচুয়ালি যেটা এটাকে একদম মানে ওমেনটাকে, মহিলাটিকে যেহেতু ক্যামেরাটা মুভ করছে তাই আপনি এর ফেসটা দেখতে পাচ্ছেন না, কিন্তু দেখুন পুরো ভিউটা পুরো কিন্তু এখানে দেখাচ্ছে এবং এই মহিলাটা যে পুরো ভিউটাকে দেখছে সেটা আপনি এখানে বুঝতে পারছেন। তো চলুন এটাকে আমি ডাউনলোড করে নিলাম। এখন এখানে আমি আমার মতো করে প্রম্পট দিয়েছি, আমার মতো করে ইমেজ সিলেক্ট করেছি। আপনি আপনার মতো করে প্রম্পট দেবেন, ইমেজ সিলেক্ট করবেন। এখানে আপনাকে আমি শুধু গাইড করলাম মাত্র, দেখালাম কিভাবে প্রম্পট দিলে এরকম রেজাল্ট পাওয়া যায়, অ্যামেজিং রেজাল্ট। আপনি যদি একের বেশি মেল আইডি ইউজ করতে পারেন তাহলে আপনি আরো ভালো ইমেজ জেনারেট ভিডিও জেনারেট করতে পারবেন। আপনি যদি গুগল ভিও 3 ইউজ করতে পারেন বা ক্লিং AI ইউজ করতে পারেন, ক্লিং এর যেটা 2.0 আছে সেটা ইউজ করতে পারেন। বাট আপনি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন এটা কতটা সিম্পল। যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে প্লিজ একবার টাইপ করুন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে প্লিজ টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে একটা নতুন AI ইউজ করে এই ধরনের অ্যামেজিং ভিডিও ক্রিয়েট করতে পারলাম, সিঙ্গেল ইমেজ ইউজ করলাম এবং লং ফর্ম ভিডিও আমরা ক্রিয়েট করলাম। যে কথাটা আপনাকে আমি বলেছিলাম অ্যাজ it is কিন্তু এটা করলাম। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন কিছু শিখতে চাইলে আমার চ্যানেলে AI এর উপরে এবং ক্যানভার উপরে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি আজই শেখা শুরু করুন। মনে রাখবেন আজকের শেখা আপনার যে কোনো একটা স্কিল আগামী দিনে কিন্তু আপনাকে উপার্জনের অনেক অনেক পথ ক্রিয়েট করে দেবে। তাই আজই শেখা শুরু করুন, সময় কিন্তু এগিয়ে যাচ্ছে, প্লিজ পিছিয়ে থাকবেন না। আজকে পর্যন্ত, take care, good bye and I love you all.